গোঘাটের বালি পঞ্চায়েত এলাকায় পেঁচড়া এবং কলাগাছিয়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শুভ উদ্বোধন। শিশু ও মাতৃ কল্যাণে সরকারের জনমুখী উদ্যোগে গ্রামীণ সমাজে নতুন আশার সঞ্চার। গ্রামীণ উন্নয়নের ধারাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতি। বালি পঞ্চায়েতের অন্তর্গত পেঁচড়া ও কলাগাছিয়া গ্রামে নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন হলো শুক্রবার। উদ্বোধন করেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় এবং শিশু নারী কর্মাধ্যক্ষ শ্যামলী ঘোষ। অনুষ্ঠান উপলক্ষে সকাল থেকে স্থানীয় এলাকায় উৎসবের আমেজ সৃষ্টি হয়। গ্রামবাসীদের ভিড়ে ভরে ওঠে কেন্দ্রের প্রাঙ্গণ। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সদস্যবৃন্দ, বিভিন্ন অঙ্গনওয়াড়ি কর্মী, স্থানীয় শিক্ষক শিক্ষিকা, সমাজসেবী এবং সাধারণ গ্রামবাসীরা। অনুষ্ঠানের শুরুতে ঐতিহ্যবাহী মঙ্গল গান এবং শিশুদের সাংস্কৃতিক পরিবেশনা উপস্থিত সকলের মন কেড়ে নেয়। অঙ্গনওয়াড়ি কেন্দ্র শুধুমাত্র শিশুদের প্রাথমিক শিক্ষা দেওয়ার ক্ষেত্রে নয়, বরং এটি একটি বহুমুখী জনহিতকর প্রকল্প। এই কেন্দ্রের মাধ্যমে ০ থেকে ৬ বছর বয়সী শিশুদের সুষম পুষ্টি সরবরাহ করা হবে। শিশুদের জন্য প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা এবং টিকাদান কর্মসূচি পরিচালিত হবে। অন্তঃসত্ত্বা এবং দুগ্ধবতী মায়েদের জন্য বিশেষ স্বাস্থ্য সচেতনতা কর্মসূচি চালু থাকবে। মহিলাদের আত্মনির্ভর এবং ক্ষমতায়নের জন্য সচেতনতামূলক সভা এবং কর্মশালা অনুষ্ঠিত হবে বলেও জানা গিয়েছে। এই নতুন কেন্দ্র চালু হওয়ায় পেঁচড়া এবং কলাগাছিয়া গ্রামের শিশু এবং নারীদের জীবনযাত্রার মান উন্নয়নে ইতিবাচক পরিবর্তন আসবে বলে আশা প্রকাশ করছেন বিশেষজ্ঞরা। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন নিয়ে সভাপতি বিজয় রায় বলেন, একটি গ্রাম তখনই প্রকৃত অর্থে উন্নত হয় যখন তার শিশুরা সুস্থ, শিক্ষিত এবং সচেতন পরিবেশে বেড়ে ওঠে। অঙ্গনওয়াড়ি কেন্দ্র সেই স্বপ্ন পূরণের অন্যতম ভিত্তি। আগামী দিনে আমরা চাই গোঘাটের প্রত্যেকটি গ্রামে এই ধরনের সুযোগ পৌঁছে যাক। তিনি আরও জানান, সরকার এবং পঞ্চায়েত যৌথ উদ্যোগে ভবিষ্যতে আরও কয়েকটি আধুনিক অঙ্গনওয়াড়ি কেন্দ্র গড়ে তোলার পরিকল্পনা করেছে।
দেখুন, প্রথমেই আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো, যে কারণ ওনার অনুপ্রেরণায় আজকে আমরা আরআইডিএ ফান্ড থেকে 2023-24 সালের যে ফান্ড, সেই ফান্ড থেকে আমরা গোঘাট 1 নম্বর ব্লকের 7টা জিপিতে আমরা 20খানা আইসিডিএসের নতুন বিল্ডিং আমরা তৈরি করেছি, যার অ্যালাইনমেন্ট ছিল এক একটা বিল্ডিংয়ের জন্যে 12,78,206 টাকার মতো। এই 12,78,206 টাকা দিয়ে আমরা একটি করে বিল্ডিং তৈরি করেছি। 20খানা বিল্ডিং ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে 10খানা বিল্ডিং আমরা ইতিমধ্যেই শুভ উদ্বোধন করেছি এবং দিদিমণি এবং গার্জেনদের হাতে এই বিল্ডিংয়ের চাবিকাঠি আমরা তুলে দিয়েছি এবং গার্জেনদেরকে আমরা আলাদা করে দায়িত্ব দিয়েছি যে এই যে সরকারি একটা সংস্থা আইসিডিএস সেন্টার, এই সেন্টারের দেখভাল এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু পুরোপুরিভাবে গার্জেনদেরকে নিতে হবে। গার্জেনরাও আমাদের সঙ্গে সহমত। এই সেন্টার হচ্ছে গার্জেনদের সেন্টার, কারণ ওনাদেরই ছেলেপুলেরা এখানে এসে লেখাপড়া শিখবেন, কিছু সময় অতিবাহিত করবে। লেখাপড়ার সাথে সাথে আমাদের খাবার দাবারেরও ব্যবস্থা থাকে, সেগুলো ওনারা করবেন এবং ওনারা দায়িত্ব নিয়েছেন এই স্কুলের যদি কোনো সমস্যা হয় সরাসরি আমরা গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং সংশ্লিষ্ট বুথের মেম্বারকে ওনারা জানাবেন, জানিয়ে এটা করবেন। আজকে আমরা বালি গ্রাম পঞ্চায়েতের অধীন পেচড়া আইসিডিএস সেন্টার এবং আমাদের কলাগাছিয়া আইসিডিএস সেন্টারের আমরা শুভ উদ্বোধন করলাম।
হ্যাঁ, দেখা যাচ্ছে আইসিডিএসগুলোর দেয়ালেতে বিভিন্ন মাস, তারপরে বর্ণ পরিচয় এসব লেখা আছে। এটাকে কিভাবে দেখছেন, কি বলবেন?
দেখুন, এটা হচ্ছে বালা মডেলের আইসিডিএস সেন্টার, যেটাতে দেয়ালে সমস্ত বিষয়টাই তুলে দেওয়া রয়েছে। আপনারা ছবিতেও সেটা দেখেছেন। এটাতে শিশুদের মনে আলাদাভাবে একটা আকর্ষণ তৈরি করবে। যারা বই তো পড়বেই, তার সাথে সাথে দেয়ালে যে ছবি আঁকা আছে, অ আ ক খ ABCD 1 2 3, এই সমস্ত বিষয়গুলো এবং 12টা মাসের নাম, 12টা ঋতুর নাম, এই সমস্ত বিষয়গুলো কিন্তু থাকছে। সেখানে আমরা এটা আলাদাভাবে বালা মডেল তৈরি করেছি যাতে শিশুদের পড়াশোনার ওপর আগ্রহটা অতি বেশি থাকে।
এতে করে কি আসবে বাচ্চারা, কি মনে হয়?
100% আসবে। আপনারা দেখেছেন যে আজকে কত ছেলের উপস্থিত ছিল, গার্জেন এবং গার্জেনদের এতদিনের যে একটা সংশয় ছিল যে পুরানো বিল্ডিং বা অন্য লোকের বাড়ি বা স্কুল দুয়ার, কারণ এই যে বাচ্চাগুলো এদের খুবই অল্প বয়স, এরা কিন্তু সেখানে যেতে অতটা আগ্রহ প্রকাশ করতো না। কিন্তু যখন ওনারা নতুন এবং নিজস্ব বিল্ডিং পেয়েছে, আজকের গার্জেন এবং বাচ্চাদের উপস্থিতি তার প্রমাণ যে ওনারা আবার নতুন করে এই স্কুলে ওনারা ছাত্রছাত্রী স্কুলের ছেলে মেয়েদেরকে পাঠাবেন।
স্থানীয়দের উচ্ছ্বাস ছিল কিন্তু চোখে পড়ার মতো। পেঁচড়া গ্রামের এক অভিভাবক বলেন,
বাচ্চাকে তো নিয়ে এসছেন, আগে কি আইসিডিএস ছিল এখানে?
না, আগে তো ওইখানে স্কুলের কাছেই আইসিডিএস হতো, বাচ্চারা দুয়ারে বসে পড়াশোনা করতো। হ্যাঁ, গরমে জলে একটু কষ্ট হতো ওদের, কিন্তু এখন এই নতুন সরকারের দ্বারা যে আইসিডিএসটা পেয়েছে সেটা খুবই ভালো। এখানে সব রকমের বিভিন্ন রকমের ছবি ছাপা আছে, যেগুলো ছেলেরা দেখলে খুবই একটা মানে কি উৎসুকের মধ্যে মতন করে আসবে তারা। ওখানে যেমন হয়তো জলের জন্যে গরমের জন্যে যেতে চাইতো না, কিন্তু এখানে পাখা লাইট সবই তো আছে, শেডের মতন হয়ে গেছে একটা, তাহলে তো ভালোই হয়েছে, ঘর হয়েছে নতুন, তাতে বাচ্চারা খুবই আনন্দিত।
এ দেয়ালে কি লেখা আছে দেখছেন?
ও, এখানে তো রামধনু রং দিয়ে আছে, সাতটা রং, বেনিয়া সোহকলা, মানে বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল, এরকম আরও বিভিন্ন ধরনের পশু পাখি, ফুল ফল, মানে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ।
এতে করে কি বাচ্চারা শিখবে?
হ্যাঁ, অবশ্যই শিখবে। এটাতে তো দেখে তারা ছবি দেখলে তো বাচ্চাদের চোখে বিভিন্ন রকমের রং দেখলে তো তারা বেশি রকমের উৎসাহ হবে না।
বাচ্চারা কি আসবে এইসব দেখে?
হ্যাঁ, অবশ্যই আসবে।
আপনারা কতটা খুশি এই ধরনের?
হ্যাঁ, আমি খুশি, অনেক খুশি।
কতটা খুশি? আপনার নাম?
আমার নাম রিমা হালদার।
বাড়ি কলাগাছিয়া।
কে আছে আপনার এখানে?
আমার এখানে আমার ছেলে স্বর্ণক হালদার আছে।
এতদিন বাচ্চাদের স্বাস্থ্য পরীক্ষা বা প্রাথমিক শিক্ষার জন্য দূরে যেতে হতো, এখন এই কেন্দ্রেই আমাদের গ্রামেই হলো এবং আমরা অনেকটা স্বস্তি পেলাম। অন্যদিকে কলাগাছিয়ার এক প্রবীণ বাসিন্দা বলেন, অঙ্গনওয়াড়ি কেন্দ্র শুধুমাত্র শিশুদের জন্য নয়, মহিলাদের সচেতন করে তুলবে, এতে গোটা গ্রামই উপকৃত হবে। Bureau report, Target Bangla news.
কি আইসিডিএস ছিল?
না, আগে আইসিডিএস থাকেনি, এখন হয়েছে। আমরা খুব খুশি হয়েছি, তার জন্য আমরা খুব আনন্দিত। বাচ্চারাও খুব কষ্ট করেছে, এখন কষ্টটা লাঘব হবে। এই যে আইসিডিএসটা করেছে, মানে ডিজিটাল পদ্ধতিতে করেছে, খুব ভালো। মানে বাচ্চারা এই বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এগুলো যা আছে দেয়ালের মাধ্যমেই ওরা শিখে নেবে। দিদিমণি শেখাতে পারবেন ভালো করে, ভালো। অ আ ক খ সব লেখা আছে, বাচ্চাদের পড়তেও সুবিধা হবে, ছবি আঁকা আছে।
বাচ্চারা কি আগ্রহ হবে এতে পড়াশোনা?
হ্যাঁ, বাচ্চারা আগ্রহ হবে, যেহেতু ছবি আঁকা আছে ওরা পড়তে আগ্রহ হবে।
কতটা খুশি?
অনেকটা সবাই খুশি, গোটা গ্রামবাসী আমাদের সবাই খুশি আইসিডিএসটার জন্য।
আগে কি ছিল না?
না, আগে ছিল না, অসুবিধা হতো বিশাল।
কীরকম অসুবিধা হতো?
কীরকম বলতে তো প্রাইমারি স্কুলে দিদিমণি করতেন, স্কুলের মধ্যে সব কিছু সরঞ্জাম রাখা থাকতো। স্কুলেরও আমাদের প্রাইমারি স্কুলেরও সেরকম জায়গা নাই, তবু দিদিমণিকে থাকার জায়গা একটু মানে করে দিয়েছিলেন, কিন্তু এখন হয়েছে, আমরা বিশাল খুশি।
সরকারকে কি বলবেন?
সরকারকে ধন্যবাদ জানাবো আমাদেরকে করে দেওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম জবা কুণ্ডু নাগ, বাড়ি কলাগাছিয়া।
বাড়ি? কি বলবেন এই আইসিডিএস যে নতুনভাবে শুরু হলো?
আমি কলাগাছি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মী। আমি 1998 সালে জয়েন করেছিলাম এই শিশু সেবা প্রকল্পের কাজের ব্রত নিয়ে, কিন্তু তখন থেকে পরিকাঠামো দিক থেকে খুবই আমার অসুবিধার মধ্যে কাজটা পরিচালনা করতে হয়েছে। ওই স্কুলের কোথাও এক দুয়ারে, কোথাও আটতলার এক কোণে, ওখানে ঠাকুর বাড়ি তৈরি হচ্ছে, ঠাকুর তৈরি হচ্ছে। আবার মর্নিং স্কুলের সময় ওইখানে মিড ডে মিলের রান্না, আমাদের রান্না। মর্নিং স্কুল হলে আমি দুয়ারে বসতেও পারি না, তখন আটতলার কোণে, মানে এখানে ওখানে সেখানে করে করে আমাকে অতি কষ্টের মধ্যে আমাকে সেন্টারটা পরিচালনা করতে হয়েছে। আবার এমনকি টয়লেট বা পানীয় জলের থেকেও আমার খুবই অসুবিধা হয়েছে, সেগুলো বলার নয়। স্কুল থেকে সহযোগিতা আমি পাই ঠিকই আছে, রান্না মিড ডে মিলের জল টলের ব্যাপার, কিন্তু ওনারা তো আসেন হচ্ছে 10টার পর 10:30 11টা নাগাদ হয়তো পাম্প চালান।
এইদিকে তাকান। এই যে নতুনভাবে পেলেন, কতটা খুশি?
আমার সেই দিক থেকে খুবই ভালো লাগছে। বাচ্চাদের যে শিশুদের যে শারীরিক বা মানসিক দিক থেকে যেই শিক্ষাটা দেয়া যায়, এখানে সেই পরিকাঠামোটা সুন্দরভাবে তৈরি হয়েছে। ছবি, রং, বর্ণ, ছন্দ সব কিছু দিক দিয়ে ওদেরকে মানে শারীরিক মানসিক বিকাশে সহায়ক হয়ে উঠবে, এইটা আমি অনুভব করছি।
কতটা আগ্রহ হবে এই যে দেয়ালেতে ডিজিটাল পদ্ধতি?
হ্যাঁ, ওইগুলো থেকে ওদের অনেকটাই শিক্ষার দিকে অনেকটাই উপযোগী হবে।
এটা দারুণভাবেই আমি সমর্থন করছি এই বিষয়টা। আর একটু দিক আমার একটু অসুবিধা থেকে গেল, মানে সহায়িকার তরফ থেকে আমি খুবই মানে অসুবিধার মধ্যে চলতে হচ্ছে। আর দীর্ঘ 17 সাল থেকে আমার সহায়িকা নেই, আমাকে অতি কষ্টে সহায়িকার কাজ, আবার অঙ্গনওয়াড়ি কর্মীর কাজ, এখন অ্যাপের কাজ, সব কিছুটাই আমাকে পরিচালনা করতে হচ্ছে।
কতটা খুশি এই আইসিডিএস পেয়ে?
এটা নিয়ে আমি ফুলফিলই খুশি, খুবই খুশি আমি।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা পাঁজা, আমি অঙ্গনওয়াড়ি কর্মীর দায়িত্বে আছি।
কি দায়িত্বে আছেন এখানে? ঠিক আছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।